আপনিও যদি ভিডিও এডিটের জন্য Capcut ইউজ করে থাকেন তাহলে আজকেই ছেড়ে দিন। আপনার ফোনে যদি Capcut ঠিকমতো কাজ না করে তাহলে কি দরকার এই ঝামেলা শুধু শুধু পোষার? রিসেন্টলি কয়েক মাস ধরে CapCut-এর ইন্টারনেট প্রবলেম, তারপরে প্রো প্রবলেম, বিশেষ করে ফন্ট প্রবলেম, বাংলা লেখা যায় না। তো এইসব প্রবলেম নিয়ে কেন আমরা ভাই Capcut ইউজ করবো? এটা চেয়ে বেটার, এর চেয়েও আরও ভালো, যেখানে VPN-এরও কোনো প্রয়োজন নাই। তো আজকে আমি আপনাদের সাথে এমনই একটা এডিটিং অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেবো যেটা দিয়ে আপনারা CapCut-এর মতো সব কাজই করতে পারবেন, এর চেয়েও আরও ভালো বেশি কাজ বা এডিটিং সিস্টেম পেয়ে যাবেন। তো চলেন আমি আপনাদের অ্যাপটার সাথে পরিচয় করিয়ে দিই। মোবাইল স্ক্রিনে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা প্লে স্টোরে চলে আসব, সার্চ করে দিব Vita লিখে। Vita লিখে সার্চ করার পর আমরা যে উপরে Vita ভিডিও এডিটিং অ্যাপ পাবো এটাই ডাউনলোড করে নেব। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো অ্যাপ পেয়ে সবাই এখান থেকে এখন স্কিপ করে দিয়েন না, কারণ এরপর যে সিস্টেমগুলো বা CapCut-এর মতো যে এডিটিং সিস্টেমগুলো আছে এগুলো তো আপনার বুঝে নিতে হবে। তো চলেন এটা থেকে আমি একটা ভিডিও এডিট করে আপনাদের দেখাই, আর এটা কি কি অপশন আর ফাংশন আছে ওইগুলো আপনাদের আমি দেখাই। আর আপনারা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু পুরোপুরি এই Vita app দিয়ে এডিটিং করা হয়েছে। তো আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা সিম্পলি এখান থেকে ডাইরেক্ট নিউ প্রজেক্টে ক্লিক করবো না, এখান থেকে সেটিং এ ক্লিক করব। করার পর এখান থেকে আমাদের দেখতে পারবেন Vita watermark. তো এটা অন থাকবে, আমি সিম্পলি অফ করে দিয়েছি, আপনারা অফ করে নেবেন, না হলে কিন্তু ভিডিওর উপরে watermark চলে আসবে। এটা অফ করে দেওয়ার পর এখানে ক্লোজ করে দিবেন অ্যান্ড আমাদের এখানে আর কোনো কাজই নেই। তারপর এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের যে প্রজেক্টটা সিম্পলি ওই প্রজেক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রজেক্টটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর অ্যারোতে ক্লিক করে এটা আমরা ইনপুট করে নেব। তো এখানে একটা লোডিং নেবেন, নেওয়ার পর এটা আমাদের এখানে কিন্তু চলে আসবে। আসার পর আমাদের কিন্তু এখন একটা একটা করে আমি আপনাদের এটার ফিচারগুলো দেখিয়ে দেব। প্রথমে এটা যে ভালো দিকটা আমি শেয়ার করব সেটা হলো এটার ফেভারিট অপশনটা। আমরা কিন্তু যে কোনো ফেভারিট জিনিস এখানে সেভ করে রাখতে পারবো, সেটা হোক text, sticker, effect, music and filter, যেটাই হোক না কেন আমরা এখান থেকে কিন্তু আমাদের ফেভারিটগুলো এখানে আমরা চুজ করে রাখতে পারবো। অ্যান্ড যখন লাগবে আমরা কিন্তু ইনস্ট্যান্ট আমরা এটাকে সিলেক্ট করে দিতে পারবো। যেমন আমার একটা ইউটিউব সাবস্ক্রাইবের অ্যানিমেশন আছে, এটা কিন্তু আমি এখানে স্টার দিয়ে রাখছি বা ফেভারিটে রাখছি। এটার উপর এখন ক্লিক করলে কিন্তু আমি ইনস্ট্যান্ট পেয়ে যাবো, আমার কিন্তু আবার স্টিকারে যেয়ে খুঁজতে হবে না। তো প্রথমতই কিন্তু আমাদের ফেভারিট অপশনটা পেয়ে যাব। তারপর এখান থেকে আমরা পেয়ে যাব এডিট। এডিটের উপরে ক্লিক করে দিলে আমরা CapCut-এর মতোই এখান থেকে স্প্লিট বা স্প্লিট আরো অনেক কিছু পেয়ে যাব। তো আমরা সিম্পলি যদি এখানে স্প্লিটে ক্লিক করি তাহলে কিন্তু মাঝখান থেকে কেটে যাবে। আর যদি আমরা এখান থেকে টিল now এখানে ক্লিক করি তাহলে ডান সাইডের যে অতিরিক্তটুকু থাকবে ওটা একবারে কেটে যাবে। ফ্রম now এটা ক্লিক করি তাহলে কিন্তু বাম সাইডের যতটুকু আছে ওটা কেটে যাবে ইনস্ট্যান্ট। তো এখান থেকে আমি আবার ব্যাক নিয়ে আসি, আসার পর এখান থেকে এটা কেটে দেব। তারপর আছে আমাদের সাউন্ড, মিউজিক আছে, তারপর ইফেক্ট আছে, তারপর রেকর্ড আছে। তো প্রথমে মিউজিকটা দেখাই। মিউজিকে ক্লিক করে দিলে এখানে আমাদের কোনো কিছু সেভ থাকলে এখানে পেয়ে যাবো। তারপর মিউজিকে ক্লিক করে দিলে এখান থেকে আমরা স্টক অনেক মিউজিক পেয়ে যাব। তো এগুলো আমি ব্যবহার করতে বলবো না। তারপর পেয়ে যাবো ইফেক্ট। তো এগুলোও কিন্তু এখান থেকে আমরা ব্যবহার করতে পারি। তো আমি আপনাদের কিছু ইফেক্ট শোনাই যেগুলো আমাদের ভিডিওর মাঝখানে বা কিছু কিছু জায়গায় ব্যবহার করা যাবে।
তো এখানে এরকমের CapCut মতো হাজার হাজার এখানে ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান আপনাদের কোনো অডিও আনবেন যেটা আপনার ডিভাইসে আছে, এই জন্য ডিভাইসে ক্লিক করে দিবেন। দেখেন আমার ডিভাইসে যতগুলো মিউজিক আছে, অডিও আছে, ওইগুলো শো করতেছে। আবার যদি চান কোনো ভিডিও থেকে অডিও আনতে, এই জন্য ভিডিওতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর যতগুলো ভিডিও আছে ওইগুলো কিন্তু এখানে চলে আসবে। মিউজিকের এই বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। তারপর আছে ইফেক্ট। তো আমি যে ইফেক্টটা দেখাইলাম মাত্র মিউজিকের ভিতরেই ওই ইফেক্টগুলোই কিন্তু এখানে আছে। তারপর আছে রেকর্ডিং। আমরা কোনো ভয়েস ওভার করতে চাইলে এখান থেকে রেকর্ডিং এর উপরে ক্লিক করে ডাইরেক্ট ভয়েস ওভার করতে পারবো। সাউন্ডের ভিতরে এই তিনটা জিনিস আছে। তারপর আছে টেক্সট। তো টেক্সটের উপরে যদি আমরা ক্লিক করে দিই, এখান থেকে টেক্সট স্টিকার পেয়ে যাবো অ্যান্ড টেক্সট পেয়ে যাবো। তো আমরা টেক্সটে ক্লিক করে দিব। দেওয়ার পর আমি যদি এখানে বাংলা টাইপ করে দিই, এখানে আমি টাইপ করে দিছি আমার সোনার বাংলা। তারপর এখান থেকে আমাদের কিন্তু বাংলা লেখা চলে আসছে, কোনো ভাঙা ভাঙা আসে নাই। এই যে CapCut যেমন আসে, এটা কিন্তু একেবারে ক্লিয়ার আসছে। তো এখান থেকে আবার আপনাদের একটা কথা বলে দিই, অনেকে ভাবতে পারে স্পন্সর ভিডিও বা স্পন্সর ভিডিও না, শুধু আপনাদের যেন এডিটিং করতে ভালো হয় এই জন্যই আমি ভিডিওটা শেয়ার করতেছি। ফন্টটা অ্যাড করছি, এটা যদি আমরা স্টাইল অ্যাড করতে চাই স্টাইলে যাব, একেবারে সেম CapCut মতো পেয়ে যাব। ক্যাপশনে এখানে চলে গেলে এখানে বিভিন্ন ডিজাইন পেয়ে যাব, যেগুলো আমরা ডাইরেক্ট ইউজ করতে পারবো। যেমন এটা যদি ইউজ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা এখানে ডাইরেক্ট ইউজ হয়ে গেছে। তো এখানে কিন্তু হট, তারপর ফানি, অনেক রকমের আপনারা ডিজাইন পেয়ে যাবেন, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, প্রচুর পরিমাণে আছে। আর এটা কিন্তু প্রতিদিনই আপডেট হয়। অ্যানিমেশনে চলে গেলে এখানে কিন্তু আপনারা অনেকগুলো অ্যানিমেশনও পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেশনে অনেকগুলো CapCut মতোই কিন্তু অ্যানিমেশন আছে, আর ওটার চেয়ে বেটার বেটার অ্যানিমেশন আছে। তো সিম্পলি এগুলো আপনারা অ্যাপ্লাই করে কিন্তু টেক্সটটাকে আরও আইকেচি বা এঙ্গেজিং করতে পারেন। তো আমরা টেক্সটও দেখে নিলাম। এরপর আমরা দেখব স্টিকার। স্টিকারে আছে, এখান থেকে আপনারা অনেক স্টিকার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের যে স্টিকারটা লাগবে এখান থেকে আপনারা ডিসাইড করে নিতে পারেন। অ্যান্ড আপনার যদি কোনো স্টিকার পছন্দ হয় ফেভারিটে নিয়ে রাখতে পারেন। এই জন্য এভাবে চেপে ধরে রাখবেন, তাহলে কিন্তু স্টার চলে আসবে, তখন আপনার ফেভারিটে কিন্তু জিনিসটা চলে যাবে। শুধু এখানে একটা জিনিসই ভালো লাগে নাই যে স্টিকারগুলো আপনাকে সার্চ করে বের করতে পারবেন না, এখানে যেগুলো আছে ওইগুলো আপনাকে খুঁজে বের করে করতে হবে, কি ফেভারিটে রাখতে হবে। তারপর এখানে আপনি যে কোনো স্টিকার সিলেক্ট করবেন, তারপর এখানে চলে যাবে, যাওয়ার পর টিকে ক্লিক করে দেবেন অ্যান্ড এখানে কিন্তু চলে আসবে। টেক্সটের পর আবার আছে স্টিকার, ওই একই জিনিস। তো আপনাদের আমি টেক্সটের ভিতর থেকে স্টিকারের কিন্তু সিস্টেমটা দেখিয়ে দিছি। তারপর আছে ইফেক্ট। তো ইফেক্টে ক্লিক করে দিলে এখান থেকে ইফেক্ট, ফেস ইফেক্ট। তো ফেস ইফেক্ট এটা আমাদের লাগে না, তো শুধু ইফেক্টটা যদি ক্লিক করে দিই এখানে প্রচুর পরিমাণে ইফেক্ট পেয়ে যাবো। তো এটা হলো হট, তারপর বেসিক, তারপর অনেকগুলো আছে। তো এখান থেকে আপনারা যে কোনো ইফেক্ট এখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন। যেমন এখানে আমি প্রথম ইফেক্টটা যদি ক্লিক করে দিই, এটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এটার এখান থেকে ভলিউম বাড়িয়ে কমিয়ে আপনারা কিন্তু এটাকে কালার জিবি দিতে পারবেন। তো সিম্পলি এভাবে আপনারা ইউজ করবেন। শুধু আমি এগুলো পরিচয় করিয়ে দিতেছি, এগুলো কিন্তু সবই CapCut আমরা ব্যবহার করছি। ভিডিও শেষে এই অ্যাপের আলো জিনিস দেখিয়ে দেবো, যেটা আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে, যেটা CapCut নাই। আরও দুইটা জিনিস ধরতে পারেন, যেটা CapCut নাই বললেই চলে। তারপর আমাদের ইফেক্টের পর আছে পিপ, PIP পিপ মানে হলো আমাদের ভিডিওর নিচের লেয়ার। তো আমাদের ভিডিও উপরে নেওয়া আছে, তো আমরা যদি নিচে আরেকটা লেয়ার আনতে চাই তো পিপে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমাদের যে ভিডিও আছে ওইগুলো কিন্তু এখানে শো করবে। তো এটা কিন্তু লেয়ারে চলে আসবে। তো এই পিপের কাজ হলো এইটা। তো এখান থেকে দুই একটা জিনিসের শুধু নাম পরিবর্তন আছে, আর সবকিছু কিন্তু ঠিকই আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টাইল, স্টাইলে গেলে আপনারা এখান থেকে বিভিন্ন মুড পেয়ে যাবেন। তো এইগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে থেকে আমি এই মুডটা যদি অ্যাপ্লাই করি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হয়ে যাইতেছে। এখানে কিন্তু একটা ইফেক্ট জেনারেট হয়ে গেছে। আমি যদি প্লে করে দেখাই, ইফেক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখান থেকে চলে আসছে। তো আমার এটার প্রয়োজন নাই, তো এই জন্য এই যে গোল অ্যারো আছে এটার উপরে ক্লিক করে দেবো, ইফেক্টটা চলে যাবে। স্টাইলটাও দেখিয়ে দিলাম। তারপর আছে ফিল্টার। তো ফিল্টারে আসার পর এখান থেকে প্রচুর পরিমাণে আপনারা ফিল্টার পেয়ে যাবেন, এগুলো আপনারা নিজের মতো ইউজ করে নেবেন। তো এগুলো সম্পর্কে আপনাদের ধারণা আছে আশা করি। তারপর আছে মোসেস। তো এটার উপরে ক্লিক করলে কি হবে, আমাদের ভিডিওর উপরে আমরা কোনো লেখা বা পার্সোনাল ডিটেলস থাকলে আমরা কিন্তু ওটাকে ব্লার করতে চাই, কিন্তু আমরা কিন্তু এটা CapCut-এর মাধ্যমে ব্লার করতে পারতাম না। এখন কিন্তু আপনারা চাইলে এখান থেকে ইজিলি ভিডিও এডিট করার সময় যে কোনো জিনিস বা আপনার লেখা যদি থাকে এভাবে কিন্তু ডাইরেক্ট ব্লার করে দিতে পারবেন। এটা রেড অ্যাঙ্গেল, তারপর স্কোয়ার, লাভ, স্টার যে কোনো সাইজে পেয়ে যাবেন। তো আমাদের বেশি লাগবে হলো স্কোয়ার। তো এটা কিন্তু খুবই কার্যকরী একটা টুলস যেটা CapCut-এ ছিল না। তো দূর যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের জন্য এরকমের ভালো ভালো অ্যাপ এবং ভিডিও এডিটিং ইউটিউবে কীভাবে গ্রো করতে পারবেন এইসব নিয়ে কিন্তু ভিডিও নিয়ে চলে আসি। এই জন্য হলো সাবস্ক্রাইব করে রাখেন। এই সাইডে দেখতে পারবেন ব্লার, ব্লারে অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটা ব্লার দেখাবে। আর যদি এই সাইডে ক্লিক করে দেন পিক্সেল, তো এখানে কিন্তু পিক্সেল মানে বক্স বক্স দেখাবে। তো আপনারা যেটা চান ওইটাই কিন্তু সিলেক্ট করে নিতে পারেন অ্যান্ড এখান থেকে বাড়িয়ে কমিয়ে ব্লার কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এরপর আছে বিজি। বেশি ভালো জিনিস আছে কি, আপনারা ব্যাকগ্রাউন্ডে চাইলে যে কোনো কালার সিলেক্ট করতে পারেন। এই অপশনগুলো কিন্তু CapCut-এ ছিলই না এবং কোনো অ্যাপই নাই যে পিছে ব্যাকগ্রাউন্ডে কালার সিলেক্ট করা। তো আমাদের কিন্তু কোনো কালার নিতে হলে আমাদের আলাদা করে ডাউনলোড করে এখানে দিতে হতো। তারপর ইমেজে চলে গেলে এখান থেকে আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে কোনো ডিজাইন আলা ইমেজও সিলেক্ট করতে পারবেন। যেমন করতেছেন আমার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে ইনপুট করেও যে কোনো ইমেজ ব্যাকগ্রাউন্ডে দিতে পারবেন। তারপর ব্লারে চলে গেলে এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো এগুলো কিন্তু শুধু CapCut-এ এই ব্যাকগ্রাউন্ডে এই ব্লার অপশনটাই কিন্তু ছিল। তো এখানে কিন্তু আপনার অতিরিক্ত কালার এবং ইমেজ দুইটা পেয়ে যাইতেছেন। তারপর আছে রেশিও। তো এটার উপরে ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখান থেকে ইউটিউবের সাইজ, তারপর টিকটকের সাইজ, ইউটিউব শর্টসের সাইজ, এসব রেশিও কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিলেক্ট করে নিতে পারতেছি। তো আমরা কিন্তু আমাদের যে রেশিও যেটা ওইটা আপনারা সিলেক্ট করে দেবেন, যেমন 9:60। তো এই ভিডিওটা কিন্তু এইটাই এডিট হইতেছে, তো এই জন্য। আর যারা ইউটিউবের জন্য নেবেন তারা 60:9-এ ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা ইউটিউব সাইজে চলে যাবে। তো টিকে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্ট আছে লাস্ট অপশন, এটার উপরে ক্লিক করে আমরা কিন্তু ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে কালার গ্রেডিং করতে পারবো, যার কারণে আমাদের ভিডিওটা কিন্তু আর এনগেজিং হবে। তো এই পর্যন্ত আশা করি আপনারা সবকিছু বুঝে গেছেন। এবার আমি যে জিনিসটা বলছিলাম সবচেয়ে ভালো জিনিস যেটা CapCut-এও নয় সেটা দেখাবো, সেটা হলো আমাদের এখানে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন একেবারে নিচে পড়ে গেছে। তো আমাদের CapCut-এ কিন্তু একটা লেয়ার একটা লেয়ার আসতো, যেমন আমরা যদি সাউন্ডে ক্লিক করে দিতাম তাহলে কিন্তু শুধু মিউজিকের যে লেয়ারটা ওইটাই আসতো, তারপর ওভারলে লেয়ার আসতো না। এখানে কিন্তু এক ক্লিকে সব লেয়ার চলে আসবে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের সামনে যত লেয়ার আছে কম্পিউটারের মতো সব লেয়ারগুলো কিন্তু এখানে আমাদের সামনে শো হবে। তো এখান থেকে আমরা যদি এই ওভারলের উপরে ক্লিক করি, করার পর এখান থেকে আরো কিছু অপশন পেয়ে যাব। তো এখান থেকে আমরা যে ফ্রম now until now এগুলো কিন্তু দেখাইছি। তারপর আছে এখানে মাস্কিং, তো এইটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাস্কিং এ ক্লিক করার পর এই মাস্কিং সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে, এই জন্য আমি দেখাইলাম না। এখানে কিন্তু মাস্কিংটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন, আপনারা যে কোনো বড় ভিডিওতে কিন্তু এভাবে মাস্কিং করতে পারবেন। তো আমার ভিডিওর লেয়ারে যে মাস্কিংটা করতেছি এটা কারণ কিন্তু গাড়িটা দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা মাস্কিং করতে পারবেন। তো মাস্কিং সম্পর্কে আশা করি সবাই কম বেশি জানেন। তারপর আছে কাট আউট, কাট আউটে ক্লিক করে দিলে এখান থেকে আমরা এটার কোমা কি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। তো আমি এখান থেকে অটো এবং কোমা কি করেও আপনি করতে পারবেন। তো কোমা কিতে ক্লিক করে দিলে এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আর এগুলো আমি আশা করি আপনাদের দেখানোর প্রয়োজন নাই, শুধু দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় এই অপশনগুলো পাবেন। এটা পাবেন কাট আউটে। এখান থেকে কাট আউট ছাড়াও আপনারা কিন্তু আলাদাও কোমা কি আলাদাও একটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা কিন্তু কোমা কি করে নিতে পারবেন। তা স্প্লিট, এটা তো মাঝখান থেকে কাটতে পারবেন সেটা বলেই দিচ্ছি। তারপর আপনার চাইলে ডিলিটও দিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা কিন্তু চাইলে এআই ইফেক্টও ইউজ করতে পারবেন। তো এগুলো আপনারা ট্রাই করবেন পরে। তারপর আপনারা যদি লেয়ারটা কপি করতে চান তাহলে কপিতে ক্লিক করে কিন্তু ইজিলি কপি করতে পারবেন। তারপর অ্যানিমেশন আছে, animation from in out, animation from out animation, এগুলো কিন্তু সবই CapCut-এর মতো আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে আছে, আর প্রতিদিন কিন্তু এখানে অ্যাড হতেই থাকে। তো এগুলো আপনারা ফলো করবেন। তারপর এখান থেকে পেয়ে যাবেন স্পিড, স্পিডে গিয়ে যে আপনারা সেম ভিডিওর স্পিড বাড়াতে কমাতে পারবেন। এগুলো আশা করি আপনারা সবাই পারবেন। তারপর এখানে আছে রিভার্স, তো আমাদের ভিডিওটা কিন্তু আমরা চাইলে রিভার্স বা উল্টো দিকে নিতে পারবো, এইগুলো আপনারা জানেন। তারপর আছে ভলিউম, ভলিউম থেকে আমরা কিন্তু চাইলে যে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আছে ওটা চেয়ে কিন্তু সাউন্ডটা আর একটু বাড়িয়ে নিতে পারি। তারপর আছে অ্যাডজাস্ট, তো এটাও আগে যে দেখাই দিছি কালার গ্রেডিং, তো এখান থেকে করতে পারবো। তারপর এখানে আছে রিপ্লেস, মানে এই আমাদের এই লেয়ারে যে ভিডিওটা আছে এটা যদি আমাদের না লাগে এটা রিপ্লেস করে আরেকটা ভিডিও কিন্তু আমরা এই একই স্থানে আনতে পারবো। তারপর রোটেট, রোটেট করে আমরা এটা ঘোরাতে পারবো। তারপর ফিল্টার, ফিল্টার অপশনে তো আগেই দেখাই দিছি একটা। তারপর এখানে আছে ব্লেন্ডিং, ব্লেন্ডিং থেকে আপনারা কিন্তু CapCut-এ যেমন বিভিন্ন লেখা বা অনেক জিনিস ছিল যেগুলো ব্লেন্ডিং করতেন, এখান থেকেও কিন্তু সেম টু সেম এভাবে ব্লেন্ডিংটা করতে পারবেন। তো ভাই এখানে সব অপশনই আছে, শুধু আপনাকে একটু বুঝে নিতে হবে। আর আমি কিন্তু সবকিছুই দেখিয়ে দিছি। তারপর আছে লাস্টে অপাসিটি, তো অপাসিটিতে ক্লিক করে দিলে আপনারা কিন্তু ভিডিওর অপাসিটি বাড়াতে কমাতে পারবেন অ্যান্ড সর্বশেষ আছে কি ফ্রেম। তো কি ফ্রেম যারা ভিডিও এডিট করেন তারা জানেন কি ফ্রেম কতটা প্রয়োজনীয়। তো আমি কি ফ্রেম অনেক ইউজ করে থাকি, তো আমার কিন্তু কি ফ্রেমটা অনেক লাগে। তো আশা করি এই ভিডিওটায় আমি আপনাদের সিম্পল সব কিছু দেখিয়ে দিছি। আপনারা যদি সেকেন্ড পার্ট লিখে কমেন্ট করেন তাহলে আমি একেবারে আমার যে এই ভিডিও আছে ফুল ইউটিউব ভিডিও একটা এখানে এডিট করে তারপর আমি আপনাদের একটা ভিডিও দিয়ে দেবো, যেটা দেখে আপনারা আরও ডিপলি এটা বুঝতে পারবেন। আর এটা থেকে আপনারা যদি এখন এক্সপোর্টে ক্লিক করেন, করলে কিন্তু আপনারা এখান থেকে watermark ছাড়াই ডাউনলোড করতে পারবেন। যেমন এখানে আমি যদি 1080p আছে, এখান থেকে আমি চাইলে 4K-তেও এটা আপলোড করতে পারবো। অ্যান্ড 30 fps রাখবেন, যে এটা রাখলে কিন্তু ভিডিও একেবারে পারফেক্ট হয় সব সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য। তারপর এখান থেকে সিম্পলি এক্সপোর্টে ক্লিক করে দেবেন অ্যান্ড এটা কিন্তু এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। তো গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন, ওইগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। অ্যান্ড আপনারা যদি এটা ভিডিও ডাউনলোড করার প্লে স্টোর থেকে না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করে তাড়াতাড়ি ডাউনলোড করে নেন। আর আপনারা যদি এআই দিয়ে ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিও দুইটা দেখেন। আপনাদের সাথে দেখা হবে এই ভিডিওতে।